এই ধর্ণা মঞ্চে আমাদের এই দ্বিতীয় দফার যে ধর্ণা মঞ্চ, তার প্রায় চোদ্দতম দিনে আমরা উপস্থিত আছি। তার আগে শ্যামবাজারে আমরা আমাদের ধর্ণা করেছিলাম, আপনারা জানেন। এই ধর্ণা মঞ্চে উপস্থিত আছেন মাননীয় দিলীপ দা, আমাদের প্রাক্তন সভাপতি, প্রাক্তন সাংসদ এবং প্রাক্তন রাষ্ট্রীয় সহসভাপতি, প্রাক্তন আরেকজন রাজ্য সভাপতি মাননীয় রাহুল দা আমাদের মাঝে উপস্থিত আছেন, যিনি রাষ্ট্রীয় সম্পাদকের দায়িত্ব এক সময় পালন করেছেন। উপস্থিত আছেন আমাদের মধ্যে প্রাক্তন সাংসদ মাননীয় অর্জুন দা, আমাদের এখানে আমাদের চিফ হুইপ শঙ্কর ঘোষ বিধানসভার তিনি উপস্থিত আছেন, আমাদের মহিলা মোর্চার সভানেত্রী আমাদের ফাল্গুনী পাত্র ফাল্গুনীদি উপস্থিত আছেন, তার টিম, মহিলা মোর্চার সমস্ত টিমের যারা সদস্য আছেন, বিধায়ক যারা উপস্থিত আছেন, আমাদের কালচারাল সেল, বিশেষ করে কালচারাল সেলের নাম উল্লেখ করব, কারণ কালচারাল সেল সেই ধর্নার প্রথম দিন থেকে আজ অব্দি ক্রমাগত প্রতিবাদী গান গেয়ে, বিদ্রোহী গান গেয়ে আমাদের কর্মী, সমর্থক, সাধারণ মানুষকে উৎসাহিত করে চলছেন। সেই জন্য জোরে একবার হাততালি হয়ে যাক আমাদের কালচারাল সেলের জন্য, যার কর্ণধার অন্যতম আমাদের অভিনেতা রুদ্রনীল ঘোষ, যিনি আজকে এখানে আপাতত উপস্থিত নেই, কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাবেন। আজকে এই সভা মঞ্চের আশেপাশে যারা আছেন, আমার গলার আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, প্রত্যেককে ভারতীয় জনতা পার্টির তরফ থেকে আমি আমার নমস্কার জানাই, প্রণাম জানাই বড়দেরকে। বক্তব্য আপনারা গোটা দিন শুনছেন, আলাদা করে সুকান্ত মজুমদারের নতুন কিছু বলার নেই, তবে দু চারটি চিন্তা ভাবনা আপনাদের সাথে শেয়ার করতে চাই। এখনো ডাক্তারবাবুরা, জুনিয়র ডাক্তাররা, তারা স্বাস্থ্য ভবনের সামনে তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছেন। এখন মেল চালাচালি হচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রীর তরফ থেকে তাদেরকে চিঠি দিয়ে জানানো হয়েছে যে আপনারা এসে নবান্নে দেখা করুন, তাদের সাথে চিফ সেক্রেটারি দেখা করবে। আমি এখনই খবর পেলাম জুনিয়র ডাক্তারবাবুরা তারা মেল করে জানিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রীকে সেই আলোচনায় সব উপস্থিত থাকতে হবে এবং এই আলোচনা লাইভ দেখাতে হবে ট্রান্সপারেন্সি রাখার জন্য, যেন কি আলোচনা হচ্ছে সেটা সমগ্র বাংলার মানুষের কাছে আসে। আমরা প্রথম দিন থেকে বলেছি ভারতীয় জনতা পার্টি জাস্টিসের দাবিতে এবং অন্যায়ের প্রতিকারের দাবিতে যারা যারা এই আন্দোলন করছে, পতাকা নিয়ে আন্দোলন করছেন অথবা পতাকা ছাড়া আন্দোলন করছেন, প্রত্যেকটি আন্দোলনে ভারতীয় জনতা পার্টির সমর্থন আছে। আমরা এই পাঁচ দফা দাবি বা ছ দফা দাবি যারা জুনিয়র ডাক্তাররা যারা জানিয়েছেন, তার মধ্যে বিনীত গোয়েলের অপসারণ, যেটা আমরা প্রথমে থেকে দাবি করেছিলাম, যখন শ্যামবাজারে ধর্ণা মঞ্চ চলছিল তখন থেকে সুকান্ত মজুমদার বিজেপির রাজ্য সভাপতি হিসেবে আমি দাবি করেছিলাম, বিজেপির দাবি যে বিনীত গোয়েলকে সরাতে হবে। আজকে সেই দাবি ডাক্তারবাবুরা করছেন। তাদের এই পাঁচ দফা দাবিকে ভারতীয় জনতা পার্টি পূর্ণ সমর্থন জানাচ্ছে এবং এই দাবিগুলো পূরণ হওয়া উচিত এবং এই ডাক্তারবাবুদের দাবিগুলো সাধারণ মানুষের দাবি, এই দাবি পূরণ করতে হবে। কয়েকদিন আগে সুপ্রিম কোর্টে এই মামলা নিয়ে শুনানি হয়েছে। সেই সুপ্রিম কোর্টের মামলায় অনেকগুলো অবজারভেশন উঠে গেছে, এসেছে। সুপ্রিম কোর্টের সামনে বিভিন্ন পক্ষ, বাদী বিবাদী, তারা তাদের পক্ষ রেখেছে। সেখানে আপনারা জানেন কপিল সিব্বল সাহেব প্রতিবার আপনার আমার ট্যাক্সের টাকায়, মনে রাখবেন কপিল সিব্বল সাহেবের পেমেন্টটা বা তার নেতৃত্বে যে কুড়ি একুশ জনের টিম যায় মমতা বন্দ্যোপাধ্যায় বা মমতা সরকারের হয়ে, সেখানে দাবি তাদের কথাবার্তা বলতে, মমতা সরকারের দাবি দাওয়া বলতে কোর্টের সামনে, সেখানে সেখানে তাদের টাকা, তাদের যে ফিস, সেই ফিসটা কিন্তু আপনার আমার পকেট কেটে মমতা বন্দ্যোপাধ্যায় কপিল সিব্বল অ্যান্ড কোম্পানিকে দেন। সেখানে কতগুলো অবজারভেশন উঠে এসেছে যেগুলো আমাদের ভালো করে জানা দরকার। সেখানে সিবিআই এর উকিলরা বলছেন যে যখন রেপ হচ্ছে, রেপ মার্ডার কেস হচ্ছে, আমি প্রথম দিন থেকে বলে এসেছি যে রেপ অ্যান্ড মার্ডারের ক্ষেত্রে প্রুফ বা সাক্ষ্য, প্রমাণ, সেই প্রমাণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর সেগুলো সব হয় হচ্ছে বায়োলজিক্যাল রিমেন্স ইংরেজিতে বলে, অর্থাৎ আমার শরীরের, অর্থাৎ রেপিস্ট যে হবে তার শরীরের কোনো না কোনো একটা অংশ, সেটা চামড়ার কোনো অংশ হতে পারে, চুল হতে পারে, সিমেন হতে পারে, অর্থাৎ বীর্য হতে পারে। এর থেকে যদি প্রমাণ করতে হয় যে কে অপরাধী, হান্ড্রেড পার্সেন্ট সতর্কতার সাথে যে ইনি অপরাধী, অন্য কেউ অপরাধী নয়, তার জন্য সেই বায়োলজিক্যাল স্যাম্পেলগুলোকে চার ডিগ্রি সেন্টিগ্রেডে, অর্থাৎ আমাদের ফ্রিজে যে সেন্টিগ্রেড টেম্পারেচার থাকে সেই টেম্পারেচারে তাকে সংরক্ষণ করতে হয়। যদি না করা হয়, সময়ের সাথে সাথে আপনারা জানেন ডিএনএ থাকে, সেই ডিএনএ আস্তে আস্তে নষ্ট হয়ে যায়, তারপরে তাকে আর কোনো কাজে লাগানো যায় না। সুপ্রিম কোর্টে সিবিআই এর পক্ষ থেকে দাঁড়িয়ে থাকা উকিল পরিষ্কার বলছে, এই সমস্ত বায়োলজিক্যাল রিমেন্সকে, অর্থাৎ যেগুলো সাক্ষ্য প্রমাণ ছিল, তাকে চার ডিগ্রিতে ইচ্ছে করে রাখা হয়নি, প্রমাণ লোপাট করার জন্য এটা করা হয়েছে। এবং আমি মনে করি এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে হয়েছে। তাই ভারতীয় জনতা পার্টি বলছে দফা এক দফি এক, মমতার পদত্যাগ। যেন মমতা ব্যানার্জির পদত্যাগই একমাত্র জাস্টিসের পথ হতে পারে, অন্য কোনো পথ হতে পারে না। আমরা দেখতে পাচ্ছি সুপ্রিম কোর্টে যে সমস্ত তথ্য প্রমাণ একের পর এক জমা পড়ছে, তাতে দেখা যাচ্ছে সেখানে সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্টের সামনে দেওয়া হচ্ছে যে যখন এফআইআর করা হয় সেই সময় নমুনা সংগ্রহের সময় সমস্ত তথ্য প্রমাণ একসাথে, অর্থাৎ যার উপরে আক্রমণ হয়েছে তার ড্রেস থেকে শুরু করে অন্তর্বাস থেকে শুরু করে সমস্ত কিছু ফরেন্সিকের জন্য যাওয়ার কথা ছিল, কিন্তু যায়নি।
কোনো অজ্ঞাত কারণে যায়নি। সিবিআই দেখেছে যেখানে ক্রাইম ঘটেছে, ক্রাইম এরিয়া, সেটাকে সংরক্ষণ করা হয়েছিল কি হয়নি। মেয়ের মা বাবা বলছে কোনো কর্ডন ছিল না। সিপি বলছে বা সিপির লোকেরা বলছে, ইন্দিরা ইন্দ্রাণী কি ইন্দিরা ম্যাডাম, তিনি বলছেন না কর্ডন করা ছিল, অর্থাৎ ঘেরা ছিল। সিবিআই খুঁজে পাচ্ছে যে সেই এলাকায় হাজার খানি, হাজার এক হাজারের উপরে জুতোর ছাপ। বা মুখ্যমন্ত্রী, আপনার পুলিশ কি ভালো কাজ করেছে। আর তার মাথায় কে? বিনীত গোয়েল, যাকে আপনি বলছেন সরাতে পারবেন না। তাই আমি এর আগে যখন ভাষণ দিয়েছিলাম।